এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, আপনারা জানেন যে বারবারই হুমায়ুন কবির বিস্ফোরক হয়েছেন এবং সম্প্রতি আপনারা জানেন যে তার কাছে শোকজ করেছিল দল এবং সেই শোকজের জবাব দিলেন হুমায়ুন কবির। দল বিরোধী কাজের অভিযোগে বিধানসভায় শোকজের জবাবই চিঠি হুমায়ুন কবিরের। চিঠিতে জেলা এবং রাজ্যের নেতৃত্ব নিয়ে ক্ষোভ ভরতপুরের তৃণমূল বিধায়কের। ক্ষোভ থেকে বলছেন বলছি লিখেছেন হুমায়ুন কবির, কাউকে দুঃখ দেওয়ার জন্য বলিনি, দলের কাছে অনেক দিন ধরে বলেছি, তবুও বহু সমস্যার সুরাহা হয়নি, ক্ষোভ থেকেই বলে ফেলেছি, এমনই জবাবি চিঠিতে তিনি লিখেছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এর আগে আমরা দেখেছিলাম বারবার তিনি বিস্ফোরক হয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তাকে নিয়ে তিনি জোরালো সওয়াল করেছেন, পুলিশ মন্ত্রী হওয়ার দাবি করেছেন এবং কার্যত তিনি যা তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠক হয়েছিল এবং সেই সেই সময় দাঁড়িয়ে সেই বৈঠকে আমরা দেখেছিলাম যে শৃঙ্খলা রক্ষায় করা বার্তা দেওয়ার পরেও কিন্তু বিস্ফোরক হয়েছিলেন হুমায়ুন কবির এবং তারপরেও কিন্তু তিনি শোকজের শোকজ করা হয়েছিল এবং শোকজের মুখে পড়েও বিস্ফোরক হতে দেখা গিয়েছিল ভরতপুরের তৃণমূল বিধায়ককে। এরপর শোকজের জবাব দিলেন হুমায়ুন কবির। জবাবি চিঠিতে ক্ষোভের উল্লেখ রয়েছে, দল বিরোধী তার অভিযোগ অস্বীকার করেছেন, জেলা রাজ্য নেতৃত্ব নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এবং ক্ষোভের ইঙ্গিত শোকজের জবাবেও।
যে গ্রামীণ এলাকার মানুষ, আমরা মুর্শিদাবাদের গ্রামীণ এলাকার কৃষক পরিবারের ছেলে, তারা কোনো কথা বললে তাদের ক্ষেত্রে ডিসিপ্লিনারি কমিটির অ্যাকশন হবে। আর যারা বিশেষ করে ভবানীপুর কেন্দ্রের এলাকায় বসবাস করে, Kolkata র কেন্দ্রিক যারা থাকে, তাদের ক্ষেত্রে নিয়ম এক হবে, এর বিচারের ভার আম জনতার কাছে নিয়ে যাবেন।
আপনি যে এলাকার কথা বললেন সেখানে পাঁচজন মূলত থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মদন মিত্র, শোভনদেব চট্টোপাধ্যায়। এর মধ্যে কাকে উদ্দেশ্য করে আপনার এই বক্তব্য?
আপনি তো ভালোই বুঝতে পারছেন তাকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই তার মধ্যে পড়েন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণাঙ্কুর ভট্টাচার্যকে যেভাবে গত কয়েকদিন আগে তার নিয়ে তাকে নিয়ে প্রশ্ন করেছে যে কার হাত আছে, কার মদত আছে তৃণাঙ্কুর ভট্টাচার্যের উপরে, তো সেটাও ক্লিয়ার হওয়ার দরকার তো, কারণ তিনি সেটা বলে কেন পার পাবেন, তেনাকে কেন শোকজের আওতায় আসবে না? আমি ডিসিপ্লিনারি কমিটির কাছে এই প্রশ্নই তো রাখছি।
আপনি যে দলে থাকেন সেই দলের ভিত্তি গ্রামীণের ওপরে, আপনার দলের ভিত্তি গ্রামীণের ওপরে, কোথাও গিয়ে মনে হচ্ছে গ্রামের বিধায়করা টার্গেটে?
গ্রামের বিধায়করা অনেক ক্ষেত্রে অবহেলিত, আমি এটুকু বলি। মুর্শিদাবাদ জেলায় আমরা দেখতে পাচ্ছি বাইশের মধ্যে কুড়িটা বিধায়ক দুহাত তুলে আশীর্বাদ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। কার চক্রান্তে, কিসের জন্য মুর্শিদাবাদের মানুষকে এইভাবে বঞ্চিত করা হচ্ছে? এরপরে মুর্শিদাবাদের মানুষকে সংগঠিত করব এবং মুর্শিদাবাদের অধিকার প্রতিষ্ঠিত করারই আগামী দিনে আমি শপথ নেব। আমার ক্ষোভের ব্যাপার না, মুর্শিদাবাদের মানুষকে বঞ্চিত করা হচ্ছে। কুড়ি মধ্যে কোয়ার্টার, আর কেউ ছয়ের মধ্যে দুই, কেউ সাতের মধ্যে দুই, কেউ বারোর মধ্যে আট টিএমসির মেম্বার, সেখানেও দুই। তাহলে এই দ্বিচারিতা কেন হচ্ছে মুর্শিদাবাদের মানুষের সঙ্গে? আগামী দিনে মুর্শিদাবাদের মানুষকে নিয়ে তৃণমূলেই থাকবো, তৃণমূলেরই সর্বোচ্চ নেত্রীর কাছে এই ডিমান্ড করব এবং নাম্বার টুকে ডিমান্ড করব।
এক পাতার এক পাতার নোটিশের ক্ষেত্রে তিন পাতার জবাব আপনি দিলেন, কি উল্লেখ করছেন তাতে?
কি ঘটেছে, কি ঘটেছে, কেন আমাকে মুখ খুলতে হয়েছে? এর আগে সর্বোচ্চ নেতৃত্বের দৃষ্টিতে এনেও তার কোনো সঠিক মূল্যায়ন হয়নি বা বিচার পাওয়া যায়নি, সেসব উল্লেখ করে স্মরণ করিয়ে দিচ্ছি।
দলনেত্রীকে কি কেউ ভুল বোঝাচ্ছে? দলনেত্রীকে কি কেউ ভুল বোঝাচ্ছে?
আপনার উপরে হামলা হতে পারে, কদিন আগে ভয় পাচ্ছিলেন, কালকে গতকালকে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার পরে সেই ভয়টা কি কেটেছে?
এ বুমটা না হয়
আমি ভয় পাই না ভাই, আগেও বলেছি আবার বলছি, বারবার একই কথা আমার মুখ দিয়ে বলায়েন না।
হুমায়ুন একটু এদিকে।
আমি ঈশ্বরে বিশ্বাস, আল্লাহ বিশ্বাস।
আপনি আক্রান্ত হতে পারেন এই একটা
সেটা দেখা যাবে যখন আক্রান্ত হব। আমরাও ল্যাংটা না, আমরাও খালি হাতে ঘুরি না, আমরাও আমাদের লোকজন নিয়ে ঘুরি। আমাদেরকে অ্যাটাক করতে গেলে সে বেঁচে ফিরবে কিনা সেটা তাকে ভাবতে হবে।